ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে এদেশে প্রচুর সংখ্যক সাহেব থাকলেও মেমদের সংখ্যা ছিল খুবই কম। তাই এদেশের সাহেব ব্যাচেলারদের নারী সংক্রান্ত ঔৎসুক্য ছিল অত্যন্ত প্রবল। ওইদিকে আবার তখন বেশ কিছু ইউরোপীয় নারী, যাদের কিছুতেই সেদেশে পাত্র জুটত না, তাদেরকে জাহাজে তুলে পাঠিয়ে দেওয়া হতো কলকাতায়। এখানে পাত্র তো জুটবেই, সাথে গাড়ি, বাড়ি, সিন্দুক ভর্তি মোহর সবই পাওয়া যেতে পারে। আর তাদের নিয়ে যেই সেই জাহাজ কলকাতার বন্দরে ভিড়ত, সেখানে ইংরেজ যুবকদের রীতিমতন ভিড় লেগে যেত। বলাই বাহুল্য যে সেই মেয়েদের দেখার জন্য এটিকেটের কোনো বালাই থাকতো না। সেই মেয়েগুলিকে কিভাবে পণ্যের নজরে দেখা হতো সেটা জানা যায় 1838 সালের এশিয়াটিক সোসাইটির জার্নালে, যাতে লেখা, A batch of new arrivals are like the hams and cheeses imported by the same vessels. They will not keep to another season.